আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রামে কিভাবে ফলোয়ার নেবেন। ইনস্টাগ্রামে ফলোয়ার নেওয়ার জন্য ক্রোম ব্রাউজার আসবেন, সার্চ বারে এসে growliker.com search করবেন, growliker.com search দিয়ে আরো সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। সাইন আপে ক্লিক করে আপনার ফুল নেম দিবেন, ফুল নেম দিয়ে একটা ফোন নাম্বার দিবেন, একটা ইউজার নেম দেবেন, আপনার নামের শেষে 123 যোগ দিবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আবার দিবেন। ট্রানজেকশনে ক্লিক করে সাইন আপে, I am not a রোবটে click করে সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তা আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিলাম। লগ ইনে ক্লিক করার পর আমি ওয়েবসাইটের মধ্যে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসার পর এভরিথিংয়ে ক্লিক করলে আপনারা সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিসগুলো একটা ওয়েবসাইটের ভিতরে পেয়ে যাবেন। তো আমি যেহেতু ইনস্টাগ্রামে ফলোয়ার নিব, ইনস্টাগ্রামটা ফিল্টার করে নিলাম। ইনস্টাগ্রাম ফিল্টার করার পর এখানে ইনস্টাগ্রামের সকল সার্ভিস পেয়ে যাবেন। তো ইনস্টাগ্রাম ফলোয়ারটা সবার আগে সিলেক্ট করা থাকবে, ফলোয়ারটা থাকবে। তো এখানটায় আপনার অ্যাকাউন্টের লিঙ্ক দেবেন, যে অ্যাকাউন্টে ফলোয়ার নেবেন। এখানে লিঙ্কটা এভাবে কপি করবেন, ইউজার নেমটা কপি করে এখানে দিবেন। ইউজার নেম কপি করে দেওয়ার পর কোয়ান্টিটি আপনি কয়টা ফলোয়ার লাগবে, 500, 1000, 10,000, 20,000, যতটা ইচ্ছে ততটা নিতে পারবেন। তার এখানে চার্জ আপনার ফলোয়ার অনুযায়ী আপনার কত টাকা আসবে এটা। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে ফলোয়ার চলে যাবে। তো ফলোয়ারের জন্য টাকা যোগ করতে হবে। অ্যাড ফান্ডে ক্লিক করে আপনি অ্যামাউন্ট কত ডলার ডিপোজিট করবেন, $5, $10, যত ইচ্ছা। ট্রানজেকশনে ক্লিক করে পেতে ক্লিক করলে আপনার ওয়ালেটে নিয়ে যাবে আপনাকে। তো এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সব আছে। বিকাশ পার্সোনাল ক্লিক করলে আপনার একটা নাম্বার থাকবে, নাম্বারটা কপি করবেন। নাম্বারটা কপি করে এই নাম্বারে যত ডলার ডিপোজিট করবেন তত ডলার সেন্ড মানি করে ট্রানজেকশনটা বসিয়ে ভেরিফাই ক্লিক করলে অ্যাকাউন্টের টাকা চলে আসবে। তারপর নগদের ক্ষেত্রে সেম, নাম্বারটা কপি করে যত ডলার ডিপোজিট করবেন এখানে সেন্ড মানি করে ট্রানজেকশন বসিয়ে দিলে ভেরিফাই ক্লিক করলে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে নগদের ক্ষেত্রে সেম, নগদ উপায়ের ক্ষেত্রে কি। এখানে বিকাশ লাইভ, বিকাশ লাইভের ক্ষেত্রে আপনার এখানে বিকাশ নাম্বার দিবেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে একটা কোড যাবে, কোডটা বসিয়ে আপনার পিন নাম্বারটা দিলে যত ডলার ডিপোজিট করবেন তত ডলার আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে।